পিএইচইর জল পেতে হবে, না হলে মানবো না।
রাস্তা সংস্কারের ফলে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত চান্নিঘাট জিপির নয় নং ওয়ার্ডের জনগণ।
নমস্কার, News Prime সেভেনের এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছে আমি প্রিয়া।
বিশুদ্ধ পানীয় জল সরবরাহ ও রাস্তাঘাট নির্মাণ দুটি বিষয়ই দেশের নাগরিক জীবনের উন্নয়নের জন্য অত্যন্ত অপরিহার্য। কিন্তু রাস্তাঘাট নির্মাণ করতে গিয়ে জল প্রকল্পের পাইপলাইন ভেঙে গুঁড়িয়ে দেওয়ার ঘটনাটি মোটেই সমর্থনযোগ্য নয়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ ধলাইয়ের চান্নিঘাট জিপির নয় নম্বর গ্রুপ এলাকায়। রাস্তা নির্মাণ কাজের ঠিকাদার খলিল উদ্দিন রাস্তা নির্মাণ করতে গিয়ে জল সরবরাহের পাইপলাইন ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন বলে অভিযোগ। ঠিকাদার খলিল উদ্দিন এই ধরনের কর্মকাণ্ডে প্রায় বছরখানেক ধরে বিশুদ্ধ পানীয় জলের অধিকার থেকে বঞ্চিত হয়ে রয়েছেন এলাকাটির জনগণ। রবিবার গ্রামটির সুনীতি রানী রায়, রতনু রায়, রূপন চৌধুরী, রেণুপ্রভা রায়, সুশান্তি চৌধুরী, মণিমালা রায়, সঞ্জিত রায় সহ এলাকার প্রাক্তন গ্রুপ সদস্য হাসিবুর রহমান লস্কর বলেন, এলাকায় একটি সিসি ব্লকের রাস্তা নির্মাণ করতে গিয়ে প্রায় এগারো মাস আগে ঠিকাদার খলিল উদ্দিন জল সরবরাহের পাইপলাইন ভেঙে গুঁড়িয়ে দেন। এ নিয়ে তারা অনেক দৌড়ঝাঁপ করার পর প্রায় তিন মাসের আগে ফের জল সরবরাহের পাইপ বসানো হয়, কিন্তু পাইপলাইন বসানো হলেও আজ পর্যন্ত এক ফোঁটা জল মিলছে না। এ নিয়ে তারা ঠিকাদার খলিল উদ্দিন, মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য সহ বিভাগীয় আধিকারিকদের কাছে বারবার অভিযোগ জানানো সত্ত্বেও কোনো লাভ হচ্ছে না। বিশুদ্ধ পানীয় জল সরবরাহের দাবিতে এদিন জনগণ তীব্র স্লোগান দিয়ে বলেন, অতি সত্বর তাদের এলাকায় পানীয় জল সরবরাহ করা না হলে তারা আইনের দ্বারস্থ হতে বাধ্য হবেন। প্রয়োজনে মামলা দায়ের করারও হুঁশিয়ারি দেন জনগণ। শিলচর থেকে অজিত দাসের প্রতিবেদন, News Prime seven.
এবার আমরা আর পাইয়া না, জরুল পাই না, তো এখন সিসি ব্লক লাগি যায় আর কি। আমরা তো এখন নগদ হিসাবে পানি না পাইলে না হইতো না। তখন যদি পানি পাই না, তো আমরা অন্য ব্যবস্থা যাইব, অন্য ব্যবস্থা না করলে হইতো না। এখন কাম লাগিয়েছে, আমরা তো না পাইলে হইতো না। কতজন দৌড়াদৌড়ি খোঁজিতে পাইছি না, এখন না পাইলে তো আমরা অন্য ব্যবস্থা করা লাগবে। পাইপ পাঠাইছে এটা পিএসসির মালিক, ইয়র মালিক কন্ট্রাক্টারে, খলিল কন্ট্রাক্টর।
সে তান কিতা কোন এখন?
তাই এখন তারা আগে ইয়ে করে লিছেন, ও তারা দরখাস্ত দিলেছেন, দিয়া তারা খামো লাগছেন। তারা এমনি খামো লাগছে না, তারা খাম করিয়া খামো লাগছেন। তারা অফিসে বলে দিছেন দরখাস্ত। দরখাস্ত দিয়ে আমরা তো বেজান খবর লিলাম, পাইলাম না। না পাওয়া সত্ত্বেও এখন তো দৌড়াদৌড়ি করে যেটা পাইলে এখন কাম লাগি গেছে আবার। আমরা এখন তো যে তার ব্যবস্থা করা লাগবে, ব্যবস্থা না করলে তো আমরা উপায় নাই।
বিষয়টা হইলো আমরা আনোয়ার ফার চান্নিঘাট আনোয়ার ফার পিএইচইর আওতায় আমরা ইনো আছি পনেরো বিশ পরিবারের, মানে এটা হলো লাস্ট দিক দক্ষিণ সাইড আর কি। এখানে জল আয় না এক বছর পর্যন্ত। আগে কিন্তু আইতো, আগের আগের লাইন থাকতে আইতো, কিন্তু এখন কাজ হওয়ার পরে পাইপ বইছে, কিন্তু প্রত্যেক ঘরে নলও গেছে, কিন্তু জল আয় না, কারোর জল আয় না পনেরো বিশ পরিবারের।
খেনে আয় না? হুম।
সড়ক মানে হওয়ার আগে এনডি আসলো যখন, তখন মানে জল আইতো, কিন্তু এখন জল একবারেও আয় না। পাইপ পাঠাইছে কি সড়কের কাজের সময় পাইপটা তো জেসিবি এইটারে উড্র মানে উঠাইছে, আর এরপরে তো নতুন পাইপ বইছে, কিন্তু জল আয় না।